2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের আবদার মেনেছিল আইসিসি, কিন্তু বিশ্বকাপের মঞ্চে বাংলাদেশের নিরাপত্তা শঙ্কাকে পাত্তাই দিল না তারা। কেন এই দ্বিমুখী আচরণ? এবার বাংলাদেশের হয়ে আইসিসির বিরুদ্ধে গর্জে উঠলেন শাহিদ আফ্রিদি এবং জেসন গিলেস্পি। ঠিক কি বলেছেন তারা এবং কেন এই বিতর্ক, জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাংলাদেশকে বাদ দেওয়া বা ভেন্যু পরিবর্তন না করার সিদ্ধান্তে তোলপাড় ক্রিকেট বিশ্ব। ঘটনার সূত্রপাত বাংলাদেশের একটি দাবিকে কেন্দ্র করে। নিরাপত্তা শঙ্কার কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ড চেয়েছিল তাদের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে শ্রীলঙ্কায় আয়োজন করা হোক, কিন্তু আইসিসি বাংলাদেশের এই আবেদনে কোনো সাড়াই দেয়নি। আর এখানেই প্রশ্ন তুলেছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক শাহিদ আফ্রিদি এবং অস্ট্রেলিয়ার সাবেক কোচ জেসন গিলেস্পি। তারা আইসিসির এই সিদ্ধান্তকে দ্বিমুখী আচরণ বলে অভিহিত করেছেন। উদাহরণ হিসেবে তারা সামনে এনেছেন 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফির ঘটনা। সেবারও ঠিক একই কারণ দেখিয়ে, অর্থাৎ নিরাপত্তার অজুহাত দিয়ে পাকিস্তান সফরে যেতে রাজি হয়নি ভারত। তখন কিন্তু বিসিসিআইয়ের দাবি মেনে নিয়েছিল আইসিসি। ভারতের ম্যাচগুলো সরিয়ে নেওয়া হয়েছিল দুবাইয়ে। এমনকি ভারত ফাইনালে ওঠায় আয়োজক দেশ হওয়া সত্ত্বেও পাকিস্তানকে ফাইনাল খেলতে হয়েছিল দেশের বাইরে, দুবাইয়ে। শাহিদ আফ্রিদি এই ঘটনার তীব্র সমালোচনা করে বলেছেন, একজন সাবেক ক্রিকেটার হিসেবে আইসিসির এই অসঙ্গতি আমাকে হতাশ করেছে। তারা ভারতের নিরাপত্তা শঙ্কাকে গ্রহণ করেছিল, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে একই নিয়ম প্রয়োগ করেনি। তিনি আরও যোগ করেন, বিশ্ব ক্রিকেট পরিচালনায় ধারাবাহিকতা ও ন্যায় বিচার থাকা জরুরি। বাংলাদেশের খেলোয়াড় এবং তাদের লাখো ভক্তের সম্মান প্রাপ্য, কোনো দ্বিমুখী আচরণ নয়। অন্যদিকে জেসন গিলেস্পি সামাজিক মাধ্যম এক্সে সরাসরি প্রশ্ন ছুড়ে দিয়েছেন আইসিসির দিকে। তিনি বলেন, স্মৃতি থেকে বলতে পারি, ভারত পাকিস্তানে খেলতে চায়নি এবং তারা নিরপেক্ষ ভেন্যুতে খেলেছে। তাহলে বাংলাদেশ কেন তাদের ম্যাচ ভারতের বাইরে খেলতে পারবে না? এর কোনো যৌক্তিক ব্যাখ্যা কি কেউ দিতে পারবেন? দর্শক, আফ্রিদি আর গিলেস্পির এই মন্তব্যের সাথে আপনি কি একমত? আইসিসির কি উচিত ছিল ভারতের মতো বাংলাদেশের দাবিও মেনে নেওয়া? আপনার মতামত কমেন্টে অবশ্যই জানান। ক্রিকেটের সব গরম খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।